হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Mati O Manush চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব LIC Bima Sakhi Yojana কি এবং LIC Bima Sakhi Yojana কারা কারা আবেদন করতে পারবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। বন্ধুরা, LIC Bima Sakhi Yojana কি? মাধ্যমিক পাশ মহিলাদের প্রতি মাসে ৭,০০০ টাকা করে দিচ্ছে সরকার। ঘরে বসেই আয় করার এটি একটি দুর্দান্ত সুযোগ। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলারা ঘরে বসে কাজ করে ৭,০০০ টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন। এর উদ্দেশ্য মূলত এলআইসির তরফে মহিলাদের বীমা এজেন্ট হওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। ঘর থেকে যে সমস্ত মহিলারা নিজের ক্যারিয়ার গড়ে তুলতে ইচ্ছুক রয়েছেন তারা এই প্রকল্পের আবেদন জানাতে পারেন। তবে সবার আগে এই প্রকল্পের কিছু সুযোগ সুবিধা আমরা জেনে নেব। কি এই LIC Sakhi Yojana? LIC Bima Sakhi Yojana হল লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন দ্বারা শুরু করা একটি বিশেষ প্রকল্প, যা শুধুমাত্র মহিলাদের জন্য। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের বীমা এজেন্ট হিসাবে প্রশিক্ষণ দিয়ে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা হচ্ছে। এই প্রকল্পটি চালু হয়েছিল 2024 সালের ৯ ডিসেম্বর। এই LIC Bima Sakhi যোজনার জন্য কি কি যোগ্যতা লাগবে? লিঙ্গ শুধুমাত্র এটি মহিলারাই আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 70-এর মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অন্তত মাধ্যমিক পাস থাকতে হবে। যাদের আত্মীয় স্বজন, স্বামী, সন্তান, বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি এলআইসির কর্মচারী বা এজেন্ট, তারাও এটি আবেদন করতে পারবেন। আগে কখনো এলআইসি এজেন্ট ছিলেন বা চাকরি করেছেন তারা আবেদন করতে পারবেন না। কিভাবে আবেদন করবেন? আবেদন করতে হলে শুধুমাত্র অনলাইনে LIC অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। কি কি লাগবে? বয়সের প্রমাণপত্র লাগবে, আধার এবং জন্মসনদ ইত্যাদি, ঠিকানার প্রমাণ, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, মাধ্যমিক মার্কশিট, পাসপোর্ট সাইজ ছবি আর একটি ঘোষণা যাতে লিখতে হবে আপনি বা আপনার পরিবার এলআইসির সাথে যুক্ত নন। আবেদন পদ্ধতি: LIC অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং সেখানে বীমা সখী যোজনা অপশন নির্বাচন করুন। প্রয়োজনীয় তথ্য পূরণ করুন এবং ডকুমেন্টস আপলোড করতে হবে। সেখানে রাজ্য, শহর, শাখা নির্বাচন করুন যেখানে আপনি কাজ করতে চান এবং সাবমিট করে রেফারেন্স নাম্বার নোট করে রাখুন। এইভাবেই আপনারা LIC সখী যোজনা আবেদন করতে পারবেন। এই ভিডিওটা আপনাদের জন্য খুবই দরকারি, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।